হোটেলের টপ ফ্লোরে ঘর ভাড়া করে ভালোবাসায় জড়িয়েছিলেন প্রেমিকা ও তার প্রেমিক। হঠাৎ পুলিশ নিয়ে হোটেলে হানা স্বামীর। দরজা খুলতেই অন্তরঙ্গ মুহূর্ত অবস্থায় জানালা দিয়ে লাফ প্রেমিকের। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল মালদহের কালিয়াচক থানার চৌরঙ্গি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, হোটেলের উপরতলায় ছোট্ট একটি কুঠির মতো ঘরে প্রেমে জড়িয়েছিলেন গৃহবধূ ও তার প্রেমিক। ঘটনাটি জানতে পেরে গৃহবধূর কুকীর্তি ধরতে পুলিশ নিয়ে হোটেলে হাজির হন স্বামী। এরপরই দরজা খুলতেই চোখ কপালে ওঠে স্বামীর। হোটেলের ঘরের ভেতরে স্ত্রী ও তার প্রেমিককে অর্ধনগ্ন অবস্থায় দেখতে পান স্বামী। যদিও পুলিশি টনক পেয়ে তড়িঘড়ি জানালা দিয়ে পালায় গৃহবধূর প্রেমিক। তবে ঘটনায় আটক করা হয়েছে ওই গৃহবধূকে। জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামী পুরাতন 16 মাইল এলাকার বাসিন্দা। কালিয়াচক এলাকায় নিজের কোনো একটি কাজে আসেন। ঠিক সেই সময় তিনি তার স্ত্রীকে রাজনগর এলাকার এক যুবকের সঙ্গে দেখতে পান। এরপর সন্দেহ হতেই তাদের পেছনে ধাওয়া করে স্বামী। হঠাৎই তারা কালিয়াচকের ওই হোটেলে ঢুকে পড়েন। বাইরে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও স্ত্রী যখন hotel থেকে না বেরোন, স্বামী হোটেলের ম্যানেজারের কাছে যান গৃহবধূর খোঁজ নিতে। হোটেলের ম্যানেজারের কাছে তিনি রেজিস্টার খাতা দেখতে চাইলে তা দেখাতে অস্বীকার করেন হোটেলের ম্যানেজার। এরপরই গৃহবধূর স্বামী দ্রুত চলে যান কালিয়াচক থানায়। এরপর কালিয়াচক থানার মহিলা পুলিশ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা হানা দেন ওই হোটেলের টপ ফ্লোরে। পুলিশি খবর জানতে পেরে জানালা ভেঙে পাইপলাইন দিয়ে পালায় গৃহবধূর প্রেমিক। যদিও ঘটনায় অন্তরঙ্গ অবস্থায় পাকড়াও করা হয় গৃহবধূকে। এই বিষয়টি নিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে বলে জানান ওই গৃহবধূর স্বামী।
আমি একা এসেছি তো, আমার কেউ নেই। কেউ নাই আমার হাতে। কেউ নেই আমার হাতে।
বাবার নাম্বার টাম্বার আছে কারো?
না, আমার বাবা। করিয়ে না প্লিজ। আমি বাড়ির একমাত্র স্যার, আমি কি করবো?
মালদহ থেকে জিএম মমিন, local18 Bangla.